হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা ছোটো মিনি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমি গিফটের দোকানে আছি। গিফট কেনা কমপ্লিট, এবার চলে গেলাম আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবীর ছেলের আজকে বার্থডে ছিল। তো এখানে এসে দেখছি এই পুচকে মেয়েটার সাথে আমার মেয়েটাও খেলা করছে, খুব সুন্দর। একজন বাজনা বাজাচ্ছে আর একজন ডান্স করছে। তো তারপর সবার সাথে একটু আলাপ সেরে নিয়ে চলে গেলাম ডেকোরেশন দেখতে। তো দেখো ডেকোরেশন খুব সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে এই যে সবাই আশীর্বাদ করছে ওকে, এটা আমার বড় ননদ। তারপরে আমিও আশীর্বাদ করতে গেলাম। আমরা যখন ওদের বাড়িতে পৌঁছেছি তখন প্রায় রাত নটা মতো বাজে। তো সেই জন্য আমাদের জন্যই ওয়েট করেছিল, কেক কাটেনি। তো তারপরে আশীর্বাদ সেরে অনেক রাত হয়ে গেছিলো দেখে আমরা লেট করিনি, খেতে বসে গেছিলাম। তো এই দেখো স্নো স্প্রে করে সারা ঘর ভরিয়ে ফেলেছে। আর এই যে হচ্ছে আমার সেই বান্ধবীটা, মানে যার বার্থডে, তার মা। তারপর আমরা অনেকক্ষণ বসে বসে সবাই মিলে গল্প করলাম, হাসি ঠাট্টা করলাম, অনেক কথা বললাম। অনেক দিন পর পর দেখা হয়, তো সেই জন্য অনেকটা গল্প করেছি সবাই মিলে। আর এইটা হচ্ছে ওর দিদি। তারপরে সবাইকে টাটা করে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে অবশ্যই ফলো করো।